কারণে এই খেলাটি হচ্ছে সকলেই বেলুন নিয়ে অনেকটা ভাগ্য
কিছু একটা আছে। প্রথম।
এই যে এই যে ম্যাডাম, আপনি একটু সামনে তো সরেন তো। আচ্ছা, এটা সামনে তো সরেন।
নাই।
কিছু নাই, কিছু নাই।
ওই
উপস্থিতি
সামনে আসছো কেন?
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
যাও। সাইড থেকে সরেন।
নাই।
নাই নাই, কারণ ভিডিওটা হচ্ছে না।
6 নম্বর ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান এবং 7 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় মেম্বার এবং অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি জনাব কাজী শামসুল ইসলাম শামু ভাই।
নাই নাই নাই।
আমরা আজকের খেলার পক্ষ থেকে আপনাদের অবগতির জন্য জানিয়ে যাচ্ছে যে অভিভাবক, অভিভাবিকা, সাবেক ছাত্র, সাবেক ছাত্রী সকলের জন্য খেলা রয়েছে।
যান না ওনারা ভিডিও।
সব খেলা শেষে খেলাটি অনুষ্ঠিত হবে এবং বিজয়ী এবং বিজিত সকলের জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে। যারা বিজয়ী হতে পারে নাই তাদের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে।
দ্বিতীয় দ্বিতীয়
কাগজ কই?
সকলে পুরস্কার বিতরণের অনুষ্ঠান পর্যন্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
উড়া হরি যাওয়া নাই।
দা দা উঠা।
চমৎকার একটি খেলা চলছে। যেহেতু প্লে শ্রেণীর ছাত্রছাত্রীরা
নাই নাই
নাই নাই,
নাই নাই নাই।
একদমই ছোট, এই কারণে এই খেলাটি হচ্ছে সকলেই
এই যে এই যে এই যে
কিছু একটা আছে।
বেলুন নিয়ে অনেকটা ভাগ্য পরীক্ষার মতো বেলুন নিয়ে বেলুনটি ফুটাবে।
প্রথম।
বেলুনের ভিতরে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান লেখা আছে।
নাই না, নাই না,
যে যেটা ফুটিয়ে প্রথম স্থান পায় সে প্রথম হবে, যে দ্বিতীয়, তৃতীয়, যে তৃতীয় তৃতীয় হবে। আমরা ইতিমধ্যে অলরেডি প্রথম এবং দ্বিতীয় স্থান পেয়ে গেছি, এবার তৃতীয়।
বাইরে যে কে মারছেন নি?
ধরো। আরে আত্মা রে রাই করো।
নাই নাই।
নাম কি তোমার?
নাম্বার কই?
তুমি দ্বিতীয়। হ্যাঁ, তোর নাম কি? আইমান। আচ্ছা।